সেক্ষেত্রে তার চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গির মধ্যে জুলাই মাসে বিশেষ পরিবর্তন আসবে। যত জুলাই মাসটি এগিয়ে আসবে, জুলাই মাস থেকে আগস্টের দিকে যেতে থাকবে, তত বেশি তার ভিতরে দেখবে যে দৃষ্টিভঙ্গি এবং চিন্তা ভাবনার পরিবর্তন ঘটছে, যার ফলে যাদের মানুষটি এতদিন সম্পর্ক উন্নতির জন্য কোনো কিছু কন্ট্রিবিউট করতে চাচ্ছিল না, সময় দিচ্ছিল না, তারা এ সময় নিজে থেকে অনেক কিছু ধনুরাশিদের দেওয়া শুরু করবে, অনেক কিছু কন্ট্রিবিউট করবে, আপনাকে অনেক বেশি সময় দিবে, আপনার খোঁজ খবর রাখবে, আপনার পছন্দের জিনিসগুলো তারা করার চেষ্টা করবে, যার ফলে সম্পর্কের উন্নতি ঘটবে। বিশেষ করে মানুষটির আচার ব্যবহারের মধ্যে দেখবেন যে আগে খ্যাস খ্যাস ফ্যাস ফ্যাস করতো, সেটা কমে যাবে বা একেবারে চলে যাবে, সুন্দর ব্যবহার করবে। অর্থাৎ আগে হয়তো কোনো কিছু ধুম করে এসে বলে দিত, আপনি কিভাবে সেটা নিচ্ছেন, বা খারাপভাবে হয়তো বলতো কোনো কিছু, সে